তো এদিকে তো পরিষ্কার আছে, মনে করো ওইদিকে হ্যাঁ বা সব খারাপ, মানে নোংরা অনেক আছে।
বাঁশগড় হাসপাতালে স্বাস্থ্য দপ্তরের আকস্মিক পরিদর্শন, বেহাল দশা দেখে চরম অসন্তোষ প্রতিনিধিদের। পুরুলিয়ার বলরামপুর ব্লকের বাঁশগড় কমিউনিটি হেলথ সেন্টারের কঙ্কাল সার চেহারা দেখে চরম ক্ষোভ প্রকাশ করলেন রাজ্যের স্বাস্থ্য প্রতিনিধি দল। বৃহস্পতিবার সকালে রাজ্য স্বাস্থ্য দপ্তরের জয়েন্ট ডিএইচএস অসীম দাস মালাকারের নেতৃত্বে একটি দল হঠাৎই হাসপাতাল পরিদর্শনে এসে পৌঁছয়। সঙ্গে ছিলেন ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌমেন মণ্ডল সহ অন্যান্য আধিকারিকরা। প্রতিনিধি দলটি হাসপাতালের এনআরসি বিভাগ ও বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন এবং চিকিৎসাধীন রোগীদের সঙ্গে কথা বলেন। পরিদর্শনের সময় হাসপাতালের পানীয় জল, শৌচালয় এবং পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব দেখে কার্যত রুষ্ট হন প্রতিনিধিরা। স্থানীয়দের দীর্ঘদিনের অভিযোগ, বিদ্যুৎ বিভ্রাট ও নিকাশি সমস্যার কোনো স্থায়ী সমাধান আজও হয়নি। এছাড়াও এদিন প্রতিনিধি দলের জয়েন্ট ডিএইচএস অসীম দাস মালাকার হাসপাতালের এই রূপ অব্যবস্থা স্বীকার করে নেন। শুধু তাই নয়, তিনি হাসপাতালের ওয়ার্ডের ভেতরে রোগীর পাশে বেডে ছয় থেকে সাতজনকে বসে থাকতে দেখে ক্ষোভ প্রকাশ করেন। অন্যদিকে সামনে বিধানসভা নির্বাচন, আর এই পরিদর্শনকে কেন্দ্র করে স্থানীয় বিধায়ক বানেশ্বর মাহাতো বিষয়টিকে রাজ্য সরকারের আইওয়াশ বলে কটাক্ষ করেছেন। তার দাবি, প্রতি বছর পরিদর্শন হলেও হাসপাতালের অব্যবস্থার কোনো পরিবর্তন হয় না। এখন দেখার উচ্চপদস্থ আধিকারিকদের এই ভিজিটের পর বাঁশগড় হাসপাতালের পরিকাঠামোর ভোল বদলায় কিনা। Bureau report, Purulia today.
সুবিধা অসুবিধা এখন আমার এই ডেলিভারি পেশেন্ট ছিল, এইভাবে এই দু চার দিন তো আমরা আসা যাওয়া করেছি, তার আগে তো ইয়া করা হয় না।
হুম
তো এই যে খাবার হচ্ছে, চাল সিদ্ধ ভালো হয় না, চালকে রাখে দেয়, খাবারের সবজি ঠিক নাই, ওই একবার একটা করে ডিম দিয়ে।
হুম
আর এই বাথরুম গুলা সব স্যার একদম পুরা জঘন্য নোংরা হয়ে গেছে। বাহারে বড় যত লাইট আছে ওগুলা সব খারাপ।
মানে বিভিন্ন অসুবিধা আছে।
হ্যাঁ, বিভিন্ন অসুবিধা।
কি কি পরিবর্তন করলে আপনার মনে হয় যে সুবিধা হবে?
পরিবর্তন স্যার এই তো কিছুদিন আগে দেখছি এই এগুলা পরিষ্কার হচ্ছে, জল থল ধুয়ে পরিষ্কার করা হচ্ছে।
হুম।
তার আগে তো কিছুদিন আগে আরো পরিষ্কার ছিল।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় রজক, বাড়ি রুচাপ।
বাড়ি?
কি দেখলেন বহরমপুরের বাঁশগড় হাসপাতাল?
শুনুন, এখানে সার্ভিস তো সবই মোটামুটি হচ্ছে, দিচ্ছে এরা, কিন্তু ক্যাম্পাস এবং অ্যাজ ওয়েল এজ ইনডোর মানে ভেতরটা আর কি, মানে একটু অপরিষ্কার আছে আর কি, এটা আমরা বারবার বলার চেষ্টা করলাম। আর মানুষজনের মধ্যেও দেখছি একটা কি বলবো, মানে পরিষ্কার রাখার যেটা প্রবণতা থাকা উচিত সেটা নেই। সেই জায়গাগুলো দেখা উচিত, কারণ একটা বেডে গিয়ে দেখলাম ছজন বসে আছে বাড়ির লোকজন, আত্মীয় স্বজন। তো এগুলোকে আমার মনে হয় এড়িয়ে চলাই উচিত, তাহলে তো আপনি হসপিটাল পরিষ্কার রাখতেও পারবেন না, প্লাস অনেক কিছু অবাঞ্ছিত ঘটনা ঘটে যেতে পারে কখন, সেটা মানে এড়ানো যাবে না। এই জিনিসগুলো আমার মনে হয় এখানকার স্থানীয় প্রশাসন যারা আছেন, জেলা প্রশাসন এবং এর সঙ্গে যে অন্যান্য প্রশাসন যারা আছেন, মানে বিডিও বলুন বা পঞ্চায়েতের অন্যান্য স্তরের যে যারা আছেন, তাদের দেখা উচিত এটা মনে করি।
আচ্ছা, হাসপাতালের বাথরুম দেখা যাচ্ছে যে নোংরাতে ভর্তি,
আমি তো বললাম এক কথা, সেটা বলে দিলাম তো সব আগে।
এমনকি পানীয় জলেরও সমস্যা রয়েছে।
হ্যাঁ, সেটা আছে, সেটা হ্যাঁ সেটা শুনুন, সেটা আমার নজরে এরা এখনো বলেনি, সেটা যদি থাকে সেটা ওনারা দেখবেন, জেলার আধিকারিকরা তো আমার সঙ্গে আছেন, ঠিক আছে, ওনারা সেটা নোট করছেন। কিন্তু ক্যাম্পাস পরিষ্কার একটু কম, অনেক কম আছে, কিছু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, সেটা হয়তো সেই জায়গাটা পরিষ্কার থাকতেই পারে, কিন্তু বাকিটা পরিষ্কার করার ব্যবস্থা করা উচিত আমার মনে হয়, মনে করি। আমি ডক্টর অসীম দাস মালাকার, আমি জয়েন্ট ডিএইচএস, আমি মা ও শিশুর সমস্ত প্রোগ্রামগুলো দেখি।
দেখুন, শুধু বলরামপুর না, গোটা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে যতগুলো সেক্টর আছে সব ভাঙে পড়েছে। আজকে যারা ভিজিট করলেন ওনারা কি ভিজিট করলেন জানি নাই, কিন্তু আমরা তো বিধানসভায় স্বাস্থ্য ব্যাপারে বহুবার তুলেছি। দেখুন, শিক্ষা স্বাস্থ্য হচ্ছে একটা জাতির মেরুদণ্ড। শিক্ষা স্বাস্থ্য যদি ভেঙে পড়ে যায়, সেই সমাজটা, সেই জাতিটা শেষ হয়ে যায়। তো আজকে তার দায়ভারটা মুখ্যমন্ত্রীকে নিতে হবে, স্বাস্থ্যমন্ত্রী উনি। আজকে উনি দশ বারোটা দপ্তর নিয়ে বসে আছে, একটা দপ্তরও সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না। এই ব্যর্থতা তো মুখ্যমন্ত্রী। কেন কি উনি ইয়ার আগে বলেছেন যে ইলেকশনের আগে কি বলেছিলেন যে আমি হচ্ছি চুরা দুশো চুরানব্বইটা বিধানসভার আমি এই ক্যান্ডিডেট, তাহলে দায়ভারটা তো উনাকে সবটা নিতে হবে। আজকে উনার দ্বারাই যদি সম্ভব হচ্ছে না, উনার তো অনেক বিধায়ক জেলা হয়, এই দপ্তরগুলা তো উনি ভাগ করে দিতে পারতেন, কাজটা হালকা হইতো। তাই উনি চান নাই যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা দপ্তর, স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে ভূমি দপ্তর, আরও যা দপ্তরগুলো আছে সঠিকভাবে চলুন। এইখানে একটা সবসময় উনারা চান যে একটা স্বজন পোষণ এবং এইখান থেকে কিভাবে কাটমানি তোলা যায়। আপনারা জানেন প্রত্যেকটা ব্লক হাসপাতালে দুস্থ মানুষের জন্য কোটি কোটি টাকার যে ওষুধ আসছে সেগুলো কোথায় যাচ্ছে, কিভাবে ব্যবহার করা হচ্ছে, কারো কাছে কোনো তথ্য নাই, কোনো সংগ্রহ নাই। তো আজকে যার জন্য কি করছে, এখন একটা মানুষকে আইওয়াশ করার জন্য, মানুষকে দেখানোর জন্য ইলেকশনের আগে এইটা ওদের একটা আইওয়াশ ছাড়া আর আমি বলবো কিছু নাই।
আপনিও তো বেশ কয়েকবার পরিদর্শন করেছেন হাসপাতালে, হাসপাতালের সমস্যা নিয়ে আপনিও সরব হয়েছিলেন, কিন্তু কতটা কার্যকর হয়েছে?
দেখুন, হাসপাতালের যা অবস্থা আছে তার চাইতে আমার মনে হয় আরো অবনতি হয়েছে, কোনো উন্নতি হয় নাই। আমি চাইব দেরিতে হলেও যদি সরকারের ঘুম ভাঙে তো স্বাস্থ্য দপ্তরটাকে একটুকু ভালোভাবে দেখুন। কেন কি আমাদের প্রত্যন্ত এরিয়ায়, আমরা জঙ্গলমহল এরিয়ায় থাকি, অত্যন্ত গরিব এরিয়া মানুষ, এইখান থেকে ব্লক থেকে যারা ট্রিটমেন্টের জন্য আসছেন তুরন্ত মানে কি দেন এন্ড দেয়ার সঙ্গে সঙ্গে ওনাদেরকে রেফার করা হচ্ছে। এই জিনিসটা যেন না হয় এবং প্রত্যেক ব্লক হাসপাতালে যেন ডাক্তার এবং নার্সের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করা হয়।